আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে দেখে নেব কেক তৈরি A to Z যে আইটেমের কালেকশনগুলো রয়েছে, আইটেমগুলো দেখাবো এবং পিৎজা তৈরি করার আইটেম কিন্তু রয়েছে। আর এই জন্য আছি আমরা কাজল বেকিং কর্নারে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট নিচতলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর শপ নং হচ্ছে 427, গলি নং হচ্ছে 19। এটা হচ্ছে ইন্ডিয়ান গলি বললেই কিন্তু সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে যে কোথায় শোরুমটা রয়েছে। তো আমাদের সাথে আছে কাজল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেক তৈরি A to Z যে কালেকশনগুলো আপনার কাছে পাবো, কি কি আছে, আমরা কি রিজনেবল প্রাইসে পাবো?
ভাই হ্যাঁ, অবশ্যই রিজনেবল। বেকিং জগতের A to Z collection আছে আমার কাছে।
বেকিং জগতের A to Z।
বেকিং এ নাই বলতে কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা এবং নতুন ব্যবসায়িক তাদের জন্য সুখবর, এবং অত্যন্ত কম রেটে নিয়ে আসছে আজকে, যে কল্পনার বাইরে।
আচ্ছা আচ্ছা,
অতীতে অনেক ভিডিও দেখছেন, আজকের ভিডিও দেখবেন, আমার আজকের ভিডিও দেখবেন, এবং সব মালের রেট আমি কমাই নিয়ে আসছি।
কল্পনার ঠিক আছে।
এবং যারা নতুন ব্যবসা করতে চান বা ঘরে কেক বানাতে চান তাদের জন্য সুখবর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এক এক করে শুরু করি, কি দিয়ে শুরু করবো আমরা?
সত্যি দিয়ে ডাইস দিয়ে শুরু করবেন?
প্রথমে কেক তৈরি ডাইস দিয়ে শুরু করি।
হ্যাঁ, ডাইস দিয়ে শুরু করি। আমার এখানে আপনার 4 ইঞ্চি থেকে শুরু।
4 ইঞ্চি থেকে শুরু, সকল ধরনের ডাইস কিন্তু ভাইয়ের কাছে আছে, দেখেন।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরির মাল ভাই। এগুলো কখনো জংমরিচা আসবে না, এগুলো লং লাস্টিং এবং লাইফ গ্যারান্টি।
জংমরিচ আসবেন, লাইফ গ্যারান্টি।
যত বড় বড় কমার্শিয়াল দেখবেন সব এগুলো ইউজ করে। এগুলো আপনার 4 ইঞ্চি থেকে শুরু, 4 ইঞ্চি থেকে 10 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মন চায় আপনি 20 ইঞ্চি বানাতে পারবেন, আমাকে এক্সট্রা অর্ডার করবেন, আমি দিব।
অর্ডার দিতে হবে।
মূলত 10 ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে, যা লাগলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 40 টাকা থেকে শুরু, প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে। সহজ হিসাব, প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে।
10 টাকা করে।
40, 50, 60, 70, 80, 90, 100 এভাবে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এইভাবে বাড়বে।
সেম স্কোয়ারটা হচ্ছে আপনার 6 ইঞ্চি থেকে শুরু, এটা 60 টাকাতে শুরু, 60, 70, 80, 90, 100, 110 এরকম।
স্কোয়ার শেপের মধ্যে আছে।
পর হার্ড 6 ইঞ্চি থেকে শুরু, 60 টাকাতে শুরু, 60, 70, 80, 90 এবং যে যে সাইজ আছে নিতে পারবেন।
হার্ট শেপের মধ্যে 100 নিতে পারবেন।
তারপরে আছে আপনার পাউন্ড কেক, অনেক আছে পাউন্ড কেক চাই, এগুলো পাউন্ড কেক, এগুলো আপনার 60 টাকাতে শুরু, 60, 70, 80, 90, মানে ইঞ্চি প্রতি 10 টাকা।
পাউন্ড কেক, আচ্ছা আচ্ছা,
সহজ হিসাব বুঝি, ইঞ্চি প্রতি হচ্ছে 10 টাকা, 10 টাকা।
ইঞ্চি 10 টাকা। এরপর মাফিন কেক তৈরি করার 6টা মাফিন কেক একসাথে তৈরি করতে পারবেন।
মাফিন কেক, হ্যাঁ মাফিন কেক, হ্যাঁ এটা যদি নেন এটা পড়বে আপনার 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে ডাইসের মধ্যে কিন্তু আবার আপনাদের এখানে কালোটাও আছে, যেটা অ্যানোডাইসের।
হ্যাঁ, কালোটা যদি নেন, হয় এগুলো ভাই অনেক সময় জং মরিচা পড়ে, এগুলো আমি সাপোর্ট কখনো করি না।
আচ্ছা আচ্ছা,
যেগুলো নেন এগুলো দেওয়া যাবে 120 টাকা করে। তারপরে যেমন কাপ কেক আছে, এখানে অনেকে কাপ কেক আছে, বড় সাইজ 20 টাকা, ছোট সাইজ হচ্ছে আপনার 15 টাকা পার পিস, 15 টাকা পার পিস।
120 টাকা। আচ্ছা আচ্ছা, 15 টাকা পার পিস।
এখন এদিকে আসেন, এদিকে দেখে কালার, অনেকে আছে ভাই নিখুঁত কালার চাই, ভাই নিখুঁত কালার, আমার ভাই এক ফোঁটাতে আমি 1 পাউন্ড কেক করবো।
আচ্ছা, নিখুঁত কালার। এত ছোট, এটাকে এক ফোঁটা দিলে হয়ে যাবে।
এগুলো হচ্ছে জেল কালার, এগুলো হচ্ছে জেল কালার, 13টা কালার আছে, 13টা কালার আছে।
জেল কালার 13টা।
আপনার যে যেটা চান, black, white, red, green, blue, যে যেটাই চান সকল ধরনের কালারই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের কালার আছে কিন্তু।
এগুলো পড়বে আপনার 100 টাকা করে, 100 টাকা করে, এক ফোঁটাতেই কাজ, এক ফোঁটাতেই কাজ।
100 টাকা করে এক ফুটাতেই কাজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার রেডম্যানের কালার সম্বন্ধে আছে, রেডম্যানের A to Z colour আছে আমার কাছে, নাই বলতে 100% ফুড গ্রেড, এগুলো সিঙ্গাপুরের কোম্পানি, রেডম্যান হচ্ছে সিঙ্গাপুরের কোম্পানি।
রেডম্যানের কালার, এগুলো ফুড গ্রেড।
এগুলো প্রত্যেকটা কালারই আপনার 100 টাকা করে রাখবো, 100 গ্রাম 100 টাকা, 100 গ্রাম 100 টাকা।
100 গ্রাম 100 টাকা। আচ্ছা,
তারপর আপনার সুইট বলটায় আসেন, যে সুইট বলই নেন এগুলো আপনার সুইট বলগুলো রাখবো আপনার 120 টাকা করে, যেটাই নেন 120 টাকা।
সুইট বল 120 টাকা,
চকলেট চিপসটা রাখবো আপনার 90 টাকা করে, 90 টাকা করে, 100 গ্রাম 90 টাকা।
90 টাকা, 100 গ্রাম 90 টাকা।
তারপর হচ্ছে ইমালশন, ইমালশন এখানে ইমালশনের A to Z emulsion আছে আপনার।
ইমালশন
এগুলো হচ্ছে বেকেলস কোম্পানির, মালয়েশিয়ান কোম্পানি, এই যে ব্র্যান্ডটা হচ্ছে আপনার এই যে বেকেলস মালয়েশিয়ান ব্র্যান্ড, এই যে লেখা আছে Product of Malaysia.
ব্যাকেলস মালয়েশিয়ান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার চকলেটি মালসন আছে, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, লেমন আছে, বাটার স্কচ আছে, স্ট্রবেরি আছে। এগুলো আপনি যেটাই নেন এগুলো 100 গ্রাম 110 টাকা, 100 গ্রাম 110 টাকা।
কতটুকু করে আছে এখানে? 100 গ্রাম 110 টাকা। ওকে,
তারপরে আপনি আসেন নজেল।
নজেল।
নজেল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, নজেল। এগুলো রাশিয়ান নজেল আর নাম্বারিং নজেল।
আচ্ছা, নাম্বারিং নজেল আছে
এগুলো যেগুলো নেন এগুলো রাখা যাবে আপনার 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলবো 15 পিসের নজেল সেট 110 টাকা, 110 টাকা।
হুম, 110 টাকা। আচ্ছা আচ্ছা, টার্ন টেবিল।
তারপর হচ্ছে আপনার টার্ন টেবিল, টার্ন টেবিল স্টিলেরও আছে, আমার কাছে স্টিলেরও আছে, স্টিলেরও দেওয়া যাবে, স্টিলের ওখানে সাজানো আছে, এটা দেখালাম না।
আচ্ছা আচ্ছা, স্টিলেরটা আছে, দেওয়া যাবে।
এটা হলো উঁচাটা সিলিকনের রাবার সহ, হ্যাঁ সিলিকনের রাবার সহ 150 টাকা, 150 টাকা।
যেটা হাইটে উঁচা হবে 150 টাকা, নিচাটা 100 টাকা।
আর এটা হচ্ছে আপনার 100 টাকা, নিচাটা 100 টাকা।
ওকে, হুম,
তারপর অনেক আছে বাটার নাইফ চা, বাটার নাইফ আপনার 110, 120, 130 টাকা।
ওকে,
তারপর আপনার করাত চাকু, করাত চাকু যেটা আপনার ইন্ডিয়ান করাত চাকু, এটা যদি নেন আপনার 120 টাকা পড়বে।
হুম, 120 টাকা, 220 টাকা।
তারপরে 180 টাকা, 220 টাকা, যে যেটা নেন।
আচ্ছা, হুম হুম,
পুরো অনেক আছে টপার চা, যেমন টপার, এগুলো আপনার 120 টাকা করে, যেটাই নেন 120 টাকা করে টপার, সাদা টপার 120 টাকা।
টপার 120 টাকা করে। ওকে,
কোকো পাউডার অরিজিনাল সেলবন্ডের যেটা, সেলবন কোম্পানির 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি অরিজিনালটা।
স্যালমনের কোকো পাউডার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ভিভো
তারপর হচ্ছে আপনার ভিভো, এগুলো ভিভো হচ্ছে আপনার 370 টাকা পার পিস, 370 টাকা পার পিস, হ্যাঁ ভিভো ক্রিম।
370 টাকা পার পিস। আচ্ছা, ভিভো ক্রিম
তারপর হচ্ছে আপনার তবক, তবক এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে, 120 টাকা।
টবক 120 টাকা,
অনেকে আছে কিন্তু ভাই 150 টাকা বিক্রি করে, অনেক ভিডিওতে 150 টাকা, এগুলো অরিজিনালটা আপনার 120 টাকা রাখবো।
120 টাকা। আচ্ছা,
তারপর আপনার হচ্ছে অনেকে আছে পাইপিং ব্যাগ চা, যে পাইপিং ব্যাগ, এই যে পাইপিং ব্যাগ, হ্যাঁ পাইপিং এর তিনটা সাইজ হয়, এই একটা সাইজ, একটা সাইজ, এর বড় একটা সাইজ।
হুম, কয়টা সাইজের আছে পাইপিং ব্যাগ? তিনটা সাইজ হয়।
এটা যদি আপনি 100 পিস নেন, 100 পিস রাখবো 140 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটটা
আপনি খুচরা নেন, খুচরা 2 টাকা পার পিস রাখবো। আর বড়টা রাখবো আপনার, খুচরা রাখবো আপনার 3 টাকা পার পিস। আর যদি 100 পিস একসাথে নেন রাখবো 220 টাকা। আবার এটার বড়টাও আছে, বড়টাও লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই।
220 টাকা। আচ্ছা, জয়া পাউডারও কিন্তু, জয়া বাটারও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ জয়া বাটার, আনসল্টেড বাটার আছে, বাটারটা আমার কাছে পাবেন। এগুলো বাটার রাখবো আপনার কাছে 300 টাকা কেজি, একবারে পাইকারি রেট 300 টাকা কেজি, হাফ কেজির বক্স, হাফ কেজির বক্সই করা আছে 150 টাকা হাফ কেজি, 150 টাকা হাফ কেজি।
আচ্ছা, হাফ কেজি নেওয়া যাবে 150 টাকা হাফ কেজি। আচ্ছা, কেজি হচ্ছে 300 টাকা।
অনেকে আছে ভাই গোলাপের কেজি চায়, এই যেগুলো হচ্ছে গোলাপের কেজি, হ্যাঁ এগুলো পার পিস 40 টাকা করে, যেটা নেন গোলাপ পিস নেন গোলাপ কেজি 40 টাকা।
হুম, গোলাপ ডিজাইন করার জন্য 40 টাকা। হুম,
পরে যে ডল আছে, ডল যদি নেন ডল রাখবো আপনার 120 টাকা।
120 টাকা।
তারপরে আপনার যেগুলো আছে যে ফন্ডেন্টের জন্য, ফন্ডেন্ট বা চকলেটের জন্য যেগুলো, এগুলো যদি নেন এগুলো রাখবো 140 টাকা পার পিস।
ফন্ডেন্ট 140 টাকা পার পিস।
চকলেট বানানোর বল সেট 140 টাকা।
হুম, আচ্ছা,
পরে আপনার ফন্ডেন্ট কলম, যারা ফন্ডেন্ট কলম চায় তাদের জন্য রাখবো এগুলো 100 টাকা করে ফন্ডেন্ট কলম, ফন্ডেন্ট কলম, হ্যাঁ বিভিন্ন কালারের।
ফন্ডেন্ট কলম বিভিন্ন কালারের কিন্তু আছে দেখেন।
তারপরে আপনার এখানে দেখেন যে অনেক আছে ভাই কাগজ চা, কাপ কেকের কাগজ, এগুলো আপনার 100 পিস রাখবো 180 টাকা, 100 পিস 100 টাকা 80 টাকা।
আচ্ছা, ওয়ান টাইম ইউজের মাফিন কেক তৈরি করার জন্য।
হ্যাঁ তারপর আপনার তো আছে আপনার যেগুলো প্রজাপতি, এগুলো কিন্তু খাওয়া যায়, এডিবল প্রজাপতি, আপনি একটা খাইয়ে দেখাইতেছি আপনি, এগুলো 3 টাকা পার পিস, পার পিস 3 টাকা করে।
প্রজাপতি এডিবল 3 টাকা পার পিস।
আপনার ফুলেরটাও আছে, ইয়েরটাও আছে, ফুলেরও আছে।
আচ্ছা, ফুলেরও ডিজাইন আছে এবং কিন্তু প্রজাপতিও আছে দেখেন।
হ্যাঁ অনেক আছে মেজারমেন্ট মগ চাই ভাই, 3 পিসের সেটও নিতে পারেন, আবার একটা একটা করে নিতে পারেন।
হুম, আচ্ছা,
120 টাকা, 80 টাকা, 70 টাকা, 70 টাকা একবার পানির রেট।
70 টাকা। আচ্ছা,
পরে জিলাটিন আছে, জিলাটিন নিতে পারেন।
হুম,
তারপর আপনার এখানে আপনি দেখাই এই যে জিলাটিন আছে, ওই দেখেন জিলাটিন আছে।
জেলেটিন।
পরে জিলাটিন আপনার 100 গ্রামের দাম 120 টাকা। তারপরে আপনার ন্যাচারাল জেল আছে 100 গ্রাম 120 টাকা। কর্ন সিরাপ আছে 100 গ্রাম 100 টাকা। Baking powder, baking soda, CMC powder, এগুলো ভ্যানিলা পাউডার, এগুলো একটু জেড কালেকশন আছে। আমার মোট কথা এক কথায় শেষ, আমার কাছে বেকিং জগতে নাই বলতে কোনো কথা নাই, সবই আছে।
সব ধরনের কালেকশন কিন্তু আছে।
তারপরে এখানে দেখেন আপনি বিট বাটি, অনেকে বিট করার জন্য ভাই, এটা তো আগে অতীত থেকে চলে আসছে বড় সাইজটা, এটা একটা বড় সাইজ দুইটা, আর একটা হলো যে ছোটো সাইজ এখানে দেওয়া আছে। ছোটো সাইজটা হলো আপনার হ্যাঁ 110 টাকা, আর বড় সাইজটা দিলেন রাখবো আপনার 160 টাকা, 110 টাকা, 160 টাকা।
ছোট সাইজ, তিনটা সাইজের আছে কিন্তু। 60 টাকা।
আর যেটা বাইরের, এগুলো তো ভাই সারাদিন একটা কেউ আশ্রয় বাইরে ভাঙতে পারে, একটা বাংলা একটা ফ্রি, এগুলো হয় এটা।
আচ্ছা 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 আচ্ছা, একটা বাংলা একটা ফ্রি।
আর এই সাইজটা দিলেন, এটা রাখবো আপনার 220 টাকা। এগুলো বাইরে, এটা কালার আছে তিনটা কালার, হ্যাঁ কারমাঙ্গা ডিজাইন, এটা খুব ভালো জিনিস।
220 টাকা। এটা হচ্ছে কামরাঙ্গা ডিজাইনের মধ্যে।
তারপর অনেক আছে ভাই কিচেন স্কেল চাই, কিচেন স্কেল, হ্যাঁ কিচেন স্কেল যদি আপনি এটা চান এগুলো দেওয়া যাবে আপনার, এটা 10 কেজি ওয়েট করতে পারবেন।
মেজারমেন্টের জন্য কত কেজি পর্যন্ত দেওয়া যাবে এটাতে? 10 কেজি ওয়েট দেওয়া যাবে।
এটা যদি নেন এটা রাখবো আপনার 300 টাকা। অনেক আছে ভাই ভালো জিনিস চায় মিয়াকো ব্র্যান্ডের, তাদের জন্য আছে এটা 650 টাকা, 650 টাকা একটা, 650 টাকা মিয়াকো ব্র্যান্ডের।
300 টাকা। 650 টাকা মিয়াকো ব্র্যান্ডেরটা। ওকে, মিয়াকোটা কি 10 কেজি পর্যন্ত না?
হ্যাঁ 10 কেজি, এটা 10 কেজি। এটা আপনার বেশি চান, বেশি 25 কেজিটা আছে, 25 কেজিটা আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা।
তারপর আপনি এখানে দেখাই আপনার অনেকে আছে কর্নফ্লাওয়ার চায়, chocolate বেকিং powder চায়, এগুলো মূল্য যা দেওয়া আছে, মানে এটা মূল্য দেওয়া আছে আপনার 235 টাকা, এটা রাখবো 200 টাকা।
cornflower, বেকিং powder.
এটা দেওয়া আছে 135 টাকা বেকিং পাউডার, এটা রাখবো আপনার 110 টাকা। পরে অনেকে ডাস্ট কালার চায়, যেগুলো আপনার 180 টাকা করে ডাস্ট কালার, অরিজিনালটা, অরিজিনাল ডাস্ট কালার 180 টাকা করে রাখবো।
110 টাকা।
তারপরে চকলেট, এখানে বিভিন্ন ব্র্যান্ডের চকলেট আছে, মানে মার্কো আছে, মার্কো আছে, মার্কো রাখবো আপনার 320 টাকা কেজি, হাফ কেজি নেওয়া যাবে।
চকলেট। হাফ কেজি নেওয়া যাবে?
পরে লুসান আছে, লুসান রাখবো আপনার 530 টাকা কেজি।
আচ্ছা
ব্লুবেল রাখবো আপনার 540 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
ব্লুবেল চকলেট, চকলেটের অভাব নাই, চকলেট আপনি যখন যেটা চাবেন সেটাই আপনারা পাবেন।
সব কিছু দেওয়া যাবে।
তারপরে ভাই এখানে আসেন, বুড়ো আইটেমগুলো দেখাই।
Cake decoration item.
হ্যাঁ এগুলো 3 পিসের বাটার নাইফ সেট, এগুলো দিলেন এগুলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা।
পরে আপনার অনেক আছে হ্যাপি বার্থডে টপার চা 40 টাকা per piece, happy birthday anniversary যেটা 3 পিসের স্কেপার সেট, 3 পিসের 50 টাকা, 50 টাকা।
টপার। okay, আচ্ছা আচ্ছা। 50 টাকা।
তারপরে আমি 2 পিসের অয়েল ব্রাশ সেট 100 টাকা। পরে এগুলো আপনার 120 টাকা, অল সিলিকন ব্রাশ 120 টাকা। পিজা কাটার 100 টাকা করে রাখবো।
আচ্ছা।
পরে এটা তো বললাম এটা 110 টাকা, 15 পিসের নজেল সেট।
তারপরে চকলেট এগুলোতে মোল্ডগুলো দেখান।
পরে কুকি কাটার সেট, এগুলো চকলেট মোলগুলো, যেমন ABCD আছে, পিনাটা আছে, এগুলো আছে, এগুলো অনেক আইটেম আছে।
অনেক আইটেম কেক তৈরির কিন্তু অনেক আইটেম দেখেন।
এগুলো মাল্টি কালার, মাল্টি মডেল আছে, যেখানে মাল্টি মডেল একটা আপনি হ্যাঁ অনেকগুলো, এই যে এগুলা, এটা হলো আপনার 120 টাকা, আর এগুলো আপনার 100 টাকা পার পিস রাখবো, 100 টাকা পার পিস রাখবো।
আচ্ছা, মাল্টি মডেলের মধ্যে কিন্তু আছে, মানে একের ভিতরে অনেক ধরনের। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। 100 টাকা পার পিস।
অনেক আছে প্রজাপতির জন্য চা, প্রজাপতি এগুলো 70 টাকা করে, এগুলো 4 পিসের বল সেট 50 টাকা। পরে যে মেজারমেন্ট কাপ সেট, এগুলো 50 টাকা সেট, মেজারমেন্ট কাপ সেট।
50 টাকা, 50 টাকা সেট। ওকে,
তারপর আপনার বেকিং পাউডার, এই সরি বেকিং পেপার, যারা বেকিং পেপার চায় তাদের জন্য এগুলো নন স্টিক বেকিং পেপার 10 মিটারের রোল 150 টাকা, 150 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার বিটার, বিটার হচ্ছে আপনার বেকিংয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস বিটার।
বিটার।
এই বিটারও আমার কাছে কালেকশন আছে, যেমন আপনার মিয়াকুর বিটার আছে, নিয়ামা আছে, বাজাজ আছে, নিয়ামা এই মডেল আছে, নিয়ামা এই নতুন একটা মডেল আসছে, ইলিমা আছে, এটা আছে। আমার বিটার হচ্ছে, হ্যাঁ বিটার হচ্ছে ভাই 620 টাকা থেকে শুরু, 620 টাকা থেকে শুরু, আপনি বিভিন্ন প্রাইজের আছে, ফোন দিবেন, এটা আলোচনা সাপেক্ষে।
স্কারলেট আছে।
এগুলো অনেক সময় আপ ডাউন খাই তো ইলেকট্রিক মালগুলা, বাইরের প্রোডাক্ট, তখন আলোচনা সাপেক্ষে আমি দাম দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে এইভাবে কিন্তু আপনারা দেখেন কোকো পাউডার
পরে এই যে কোকো পাউডার আছে, যেমন যেগুলো কোকো পাউডার, এই যে কোকো পাউডারগুলো আমরা 100 টাকা করে, 100 টাকা করে পার পিস।
100 টাকা করে।
আইসিং সুগার 90 টাকা per piece, baking powder baking soda এগুলো 60 টাকা গায়ে রেট দেওয়া আছে, এগুলো 50 টাকা পার পিস রাখবো, 50 টাকা পার পিস রাখবো।
50 টাকা পার পিস।
পরে যেগুলো সুইট বল আছে, সুইট বলে যেগুলো যেটা নেন আপনার 120 টাকা। তারপর হচ্ছে ভ্যানিলা, অনেকে ভ্যানিলা চায়, ভ্যানিলাগুলো যেগুলো, এগুলো দুইটা মডেল আছে, এটা আপনার 1 পাউন্ড, 1 পাউন্ড যদি নেন আপনার রাখবো 250 টাকা, আর এটা রাখবো আপনার 350 টাকা।
120 ভ্যানিলা এসেন্স
আবার এখানে যদি আপনি 100 গ্রাম করে নিতে চান 100 গ্রাম দেওয়া যাবে, 100 গ্রামের দাম পড়বে আপনার 150 টাকা, 150 টাকা।
350 টাকা, 150 টাকা। ওকে, ইস্ট
অনেকে ইস্ট চায়, পাউরুটির জন্য ইস্ট চায়, যেমন এই যে ইস্ট আছে, যেগুলো ইস্ট দেওয়া যাবে 100 টাকা করে, পরে 350 টাকা করে।
100 টাকা।
পিজা মোল্ড, অনেকে ভাই আছে পিজা, হ্যাঁ পিজা ট্রে চা 6 ইঞ্চি থেকে শুরু, 6 ইঞ্চি 60 টাকা, 8 ইঞ্চি 80 টাকা, 9 ইঞ্চি 100 টাকা, পরে 120, 140, 160 টাকা, 12 ইঞ্চি পর্যন্ত, 12 ইঞ্চিটা হলো 160 টাকা।
পিজা ট্রে 160 টাকা।
অনেকে আছে ভাই যে কেক কাটার ভাই ওয়ান টাইম চাকু চায়, তাদের জন্য ওয়ান টাইম চাকু আছে, এগুলো 70 টাকা ডজন রাখবো, 70 টাকা ডজন। আবার এই যে অনেকে আছে ভাই যে পাউরুটি বানানোর মোল্ড আছে, পাউরুটি যে বানানোর মোল্ডও আমার কাছে আসে বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, 70 টাকা ডজন।
তারপর আপনার দেখায় যে বেকিং ওভেন, অনেকে ওভেন চায় কেক বানানোর জন্য ওভেন চায়, এটা হ্যাঁ এটা 3 থাক, 4 থাক, 2 থাক, তিনটা সাইজ আছে।
আচ্ছা, কেক তৈরি করার গ্যাস ওভেন।
এগুলো আপনি যে যেটা নেন দেওয়া যাবে, অসুবিধা নেই, আলোচনা সাপেক্ষে। এগুলো আপনি একবার পাইকারি রেট রাখবো, একবার পাইকারি রেট। যেমন এটা রাখবো আপনার 1550 টাকা রাখবো, 12 ইঞ্চি ট্রেড হবে 1550 টাকা, 12 ইঞ্চি, এবং অরিজিনাল শিটের এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি।
পাইকারি রেট হবে। ওকে ওকে, 1512 ইঞ্চি। আচ্ছা আচ্ছা
এটার আপনার তিনটা সাইজ হয়, 3 থাক 4, হ্যাঁ বুট আছে।
আচ্ছা, আবার কিন্তু ইও আছে, বোর্ড আছে
8 ইঞ্চি বুট হচ্ছে আপনার 10 টাকা করে, 8 ইঞ্চি বুট 10 টাকা, 10 ইঞ্চি বুট হলো আপনার 12 টাকা করে। যে যেটা নেন বুট নিতে পারবেন, এগুলো কোনো সমস্যা না।
12 টাকা। রাউন্ড শেপেরও আছে, স্কোয়ার শেপেরও আছে।
হ্যাঁ স্কোয়ার শেপের অনেক আছে সিলিকনের ম্যাট চা, এই সিলিকনের ম্যাটও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, 300 টাকা করে।
এগুলো আপনার 300 টাকা করে সিলিকনের ম্যাট। এক কথায় শেষ ভাই, সর্বোপরি এক কথায় হচ্ছে কাজল বেকিং কর্নার মানে আপনি বেকিং জগতের সবকিছু পাবেন, এখানে নাই বলতে কোনো কথা নাই।
বেকিং জগতের A to Z সবকিছু। তো দর্শক বন্ধুরা,
হ্যাঁ এখন ভাই একটা ভিডিওতে তো সবকিছু তুলে ধরা সম্ভব না, তবে যাদের যে যেটা লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের প্রোডাক্টই আমার কাছে আছে।
হুম হুম হুম,
এবং যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বারবার বলতে, যারা নতুন উদ্যোক্তা কেক বানাইতে পারে না তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সব ধরনের সহযোগিতা করবো যাতে আপনাদের ব্যবসাটা কিভাবে ডেভেলপ করা যায়।
আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে একটা লিস্ট করে পাঠাবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে কে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো অনলাইনের ক্ষেত্রে কিভাবে নিব আমরা, অর্ডার করব?
হ্যাঁ অনলাইনে আপনার ঢাকার ভিতরে যদি হয়, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আপনার 1 টাকাও দিতে হবে না, আপনার হাতে মাল দিয়ে আসবে তারপর আপনি দিবেন। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের এই যে এটা ইমো বিকাশ সব করে সব কিছু করা আছে, এটার ভিতরে 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনার মাল হাতে দেওয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি চলে আসতেছেন এই ঠিকানায় চলে আসবেন, কাজল বেকিং কর্নার, শপ নং হচ্ছে 427, গলির নম্বর 19, ইন্ডিয়ান গলি, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আয়সা অনেকে ফোন দিলে আমি রিসিভ করবো, রিসিভ করে আসবো।
আর দর্শক বন্ধুরা, যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলো মিলিয়ে নেবেন এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল করে প্রয়োজনে ভাইকে দেখে তারপর কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন। আর কারণ হচ্ছে যে অনেক ধরনের প্রতারক চক্র বের হয়ে গেছে যে আমাদের ভিডিওগুলো কাটসিট করে কিন্তু ওদের নাম্বার বসিয়ে টাকা অ্যাডভান্স নেয়, পরে আপনাদের ফোন ধরে না।
হুম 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 হুম
এই ধর দেখে নেবেন, বুঝে শুনে নেবেন।
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দোকান দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে যদি আপনারা লোভে পড়ে বা কম পেয়ে যদি আপনারা অর্ডার করেন, কনফার্ম করেন, আপনারা টাকা মার যায়, সেক্ষেত্রে কাজল বেকিং কর্নার দায়ী থাকবে না, আমি BD Fantasyland ওনার কোনো দায়ী থাকবো না। তো ভাইয়া আজ এ পর্যন্তই।
এটাই।